শুরু হলো চাকই গরুহাটের সেই ঐতিহ্যবাহী টুর্নামেন্টের প্রথম সেমিফাইনালের সেকেন্ড হাফের খেলা। ইতিমধ্যে প্রথম হাফের খেলা শেষ হয়েছে, আপনারা দেখেছেন পূর্ববর্তী ভিডিওতে। সুপ্রিয় দর্শক, আজকে কিন্তু এই চাকই তথা দক্ষিণ নড়াইল এবং অভয়নগরবাসী চরম একটা উৎসবে মেতেছে। চরম একটা উত্তেজনাপূর্ণ এই ম্যাচ। চির প্রতিদ্বন্দ্বী দুটি দল কিন্তু এই সেকেন্ড সেমিফাইনালে অংশ নিয়েছে। দেখতে পাচ্ছেন সেকেন্ড হাফের খেলা চমৎকার। একদিকে বাপ্পি টাইগারের টিম, অন্যদিকে রাশেদের টিম। রাশেদের টিমে রয়েছে রাশেদের সাথে হায়না Mamun hot favourite corner raider রয়েছে খুলনার কিং কাশেম, শরীফুল, বিমান ইকবল সহ বিপুল এবং গামছা রবি। অন্যদিকে বুলেট আনিসের সাথে রয়েছে রেডার হিসেবে সোহেল এবং রিয়াদুলের মতো নাম করা রেডাররা। ক্যাচার হিসেবে রয়েছে দক্ষিণবঙ্গের সুবিখ্যাত ক্যাচার সেই ইরশাদ শেখ, সাথে রয়েছে কিন্তু ভোলা আজিজুলের মতো সুবিখ্যাত রেড ক্যাচার। সুপ্রিয় দর্শক, কিন্তু চমৎকার খেলা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন, কিন্তু উত্তেজনা করাটা মুহূর্তে ধরে ফেলেছে কিন্তু হায়না মামুন সেই বুলেট আনিসকে। দারুণ একটা উপভোগ্য ম্যাচ এইটা, দেখলেন কি চমৎকার খেলা জমে উঠেছে কিন্তু একেবারে খেলা জমে ক্ষীর। খুলনার কিং কাশেম তার স্বভাব সুলভ খেলা দেখিয়ে চলেছে। সুপ্রিয় দর্শক, দেখতে থাকুন সেকেন্ড হাফের খেলাটা কিন্তু ব্যাপক মজাদার খেলা ছিল, উপভোগ্য খেলা ছিল, একেবারে টান টান উত্তেজনায় ভরা এই সেকেন্ড হাফের খেলা। একদম শেষ মুহূর্ত পর্যন্ত দেখবেন খুলনার কিং কাশেমকে কিন্তু রুখতে পারেনি। বুলেট আনিস না থাকায় এবারে কিন্তু রিয়াদুল আক্রমণে। টান টান উত্তেজনা করো এই মুহূর্ত আপনারা দেখুন শ্বাসরুদ্ধকর এই সেকেন্ড হাফের খেলা শেষ মুহূর্ত পর্যন্ত কিন্তু চরম উপভোগ্য হয়ে উঠেছিল। দেখতে থাকুন শেষ মুহূর্ত পর্যন্ত, সম্পূর্ণ খেলাটুকু দেখেই বের হবেন সেই প্রত্যাশা রেখে আমি কিন্তু ধারাভাষ্য থেকে বিদায় নিচ্ছি। যদি ভালো লাগে অবশ্যই ইকরা টিভি স্পোর্টসের সাথে থাকবেন ফলো দিয়ে। ধন্যবাদ সকলকে।
তরিক শেখ, চাকর তরিক শেখ, আপনি মঞ্চের সামনে আসেন। চাকর তরিক শেখ, চাকর তরিক শেখ, আপনি একটু মঞ্চের সামনে আসেন। চাকর তরিক শেখ।
অধৈর্য অধৈর্য ধরা ধরা ফেলার অধৈর্য হলে টার্গেট ফাঁসি নেই। এ হাত উপরে রাখতেছে কেন তো? একবার সেট আপ দিয়ে দিলে হয়ে গেল। ও একটা ফ্রেমে রেখে দিতে খেলা রেড শেষ হবে, দমকি শেষ হবে, আবার কোনো দিয়ে আমি যেরকম করবো।
অল্প সময়ের ভিতর মঞ্চের সামনে আসার জন্য অনুরোধ করছি। আমাদের ভাঙ্গা মঞ্চের সামনে এসে উপস্থিত হওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
ওরে ইসমাইল ভাই ভাঙ্গা মঞ্চ পেলে কা, তারপর ওটা মাইকই কবে নেই। তার
আমাদের দর্শকদের অভিযোগ, শরীফুল ভাই নাকি এখনো মানে ঢোক দিতে যায় নাই, অর্থাৎ এখনো পর্যন্ত তার ঢোক কেউ দেখতে পায় নাই।
দর্শকের কথাই কওয়া যাবে না,
অতএব শরীফুল ভাইয়ের ঢোক দেখার জন্য অনেক প্লেয়ার অধীর আগ্রহে অপেক্ষা করছে।
ভুল ভাই এ মামুন সুযোগ পেয়েছে।
মাসুম ভোটপাড়ার মাসুমের ছেলে, নাম কি? মির্জাপুর, খরলিয়া বনাম মির্জাপুর। আমি দুই দলকে মঞ্চের পাশে চলে আসার জন্য অনুরোধ করছি। তুহিন ধরা খাইছি।
সকালেও আমার সামনে একজন বলছে কাশেমরে আমার অত পছন্দ না, কাশেম হচ্ছে শারীরিক প্রচারের সেরা রেডার, ফিনিশিংও ভালো, হ্যাঁ ও ভালো মন্দ সব রকম খেলে, কিন্তু এভারেজ রেজাল্ট সবচেয়ে ওর ভালো। না বিপর্যয় থেকে উদ্ধার করে সে আর
করছেন সেই ঐতিহ্যবাহী হাডুডু খেলা চাকই গরুহাট প্রাঙ্গণে আট দলীয় হাডুডু খেলার প্রথম সেমিফাইনাল ইতিমধ্যে তুমুল লড়াই অনুষ্ঠিত হচ্ছে। উভয় দলই গোল সমতা, এক এক গোলে ড্র, দুই দলই চূড়ান্ত পাবে। মঞ্চের পাশে চলে আসার জন্য বিশেষভাবে আহ্বান করছি। মঞ্চের সামনে মাইক কাউন্টারের সামনে চলে আসার জন্য বিশেষভাবে আহ্বান করছি। দুই দল শেষ হওয়ার সাথে সাথেই আপনাদেরকে মাঠে প্রবেশ করতে হবে। যেহেতু দ্বিতীয় সেমিফাইনাল যারা খেলবে তাদেরকে একটু রেস্ট দেওয়ার সুযোগ দিতে হবে। অতএব আপনারা দেরি না করে আপনারা দ্বিতীয় সেমিফাইনাল খেলে যারাই উত্তীর্ণ হবেন তাদের জন্য একটু রেস্টের প্রয়োজন আছে, একটু সময় দেওয়া হবে, একটু বিরতি দেওয়া হবে। অতএব আপনারা এখন কালে বিলম্ব কাল বিলম্ব না করে এখনই চলে আসেন। মোবাইল আছে, মোবাইল করো সব
অতিরিক্ত সময় খেলা হবে।
এগুলো আছে। ইচ্ছাকৃত বক্তব্য নেই, মাথা ব্যথা নেই। মাঠের সম্পূর্ণ দায়িত্ব খেলা পরিচালক, রেফারি ছয় জন। ছয় স্কুল থেকে আমরা আমন্ত্রণ জানিয়ে ছয় শিক্ষক এ জায়গায় নিয়ে এসেছি। তারাই ভালোভাবে কিভাবে চালাবে সে তারাই জানে। যারা দাঁড়ায় আছেন যারা দাঁড়ায় আছেন আপনারা ঠেলাঠেলি করে সামনে যাওয়ার চেষ্টা করেন না। সামনে যারা বসে আছে তাদের কারা যাবে চূড়ান্ত পর্বে শুধু সময়ের অপেক্ষায়। আক্তার মোল্লা, আক্তার মোল্লা, আমি দুই দলকে দ্বিতীয় সেমিফাইনালের দুই দলকে মনে করছি, দুই দলই সমানে সমান।
দুই দলই ভাগে ভাগে লড়াই হচ্ছে, কেউ কারোর থেকে কম না। মালাধরা সাদ্দাম বনাম যাদবপুরের সাইফুল। সাইফুল এবং সাদ্দাম দুইজন সমদেহের অধিকারী। পানি পানি মন্ত্রী, আমাকে পানি সম্পদ মন্ত্রী, পানি সংকট যথাযথ ব্যবস্থা নেওয়া হোক। হ্যাঁ ঠিক আছে,
সেই বাঘের বাঘের লড়াই মালাধরা বনাম যাদবপুর, দেখতে থাকুন, অসাধারণ খেলা।
তো নাই, কমিটির কোনো চয়েস নাই, অতএব সম্পূর্ণ নিরপেক্ষতা বজায় রেখে খেলা অনুষ্ঠিত হচ্ছে। রাজু গাজী, আপনি বুলবুলের গাড়ির কাছে চলে যান। রাজু গাজী, আপনি বুলবুলের গাড়ির কাছে চলে যান। আল্লাহ তো এখনো রহমত করেছে যে গলা বাঁচায় রয়েছে, এত সময় তো বাইসে থাকার কথা না। করলিয়া বনাম এক সাতটা কই।